আজকে আমি শিখিয়ে দেবো কিভাবে আপনারা কিনবেন, একটা লোক রাখতে পারবেন আপনারা কিভাবে ইয়ের ভিতরে, যাকে বলে আপনার সুপারমার্কেট সিমুলেটরের ভিতরে। প্রথমে আপনি চলে যান আপনার এখানে এখানে যাওয়ার পরে আপনাদের কাছ থেকে এরা জিনিস কিনবে, আপনারা এখানে জিনিসটা বিক্রি করে দিবেন। এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিনলো, এখান থেকে আমি জিনিসটা বিক্রি, এই তো ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর কিভাবে আপনারা জিনিসের দাম বাড়াতে কমাতে পারেন সেটা আমি আগের ভিডিওগুলোতে বলে দিয়েছি। এটা ভিডিওর সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট না দেখে থাকলে ফার্স্ট পার্ট দেখে আসুন। এইভাবে আমি প্রথমে এখানে একশো পঞ্চাশ টাকা জোগাড় করবো। একশো পঞ্চাশ টাকা জোগাড় করার পরেই আমরা একজন লোককে পাঁচ দিনের জন্য হায়ার করতে পারি, পাঁচ দিনের জন্য হায়ার করতে পারি। তাই আমাদের এখানে প্রথমে একশো পঞ্চাশ টাকা জোগাড় করতে হবে। এখানে আপনারা এইভাবে ধীরে ধীরে টাকা জোগাড় করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি আগে থেকে টাকা থাকে তাহলে আপনারা আগের টাকাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বেশিক্ষণ সময় লাগানো যাবে না, এছাড়া কাস্টমাররা একবার রেগে গেলে আর এদিকে আসবে না। যাই হোক, এখানে যখন টাকা চাইবে তখন আপনারা এইভাবে গুনে টাকাটা দিয়ে দিবেন। এখানে আমি গুনে তাকে চার টাকা বেশি দিয়ে দিলাম। যা হোক, চার টাকা বেশি দিয়েছি দিয়েছি বাট লিভ করার পরে আমি এখানে আপনাদের শুধু সুবিধার্থে এখান থেকে আপনারা কীভাবে টাকা উইথড্র করবেন, এই যে উইথড্রতে ক্লিক করে আমি যদি চাই এখান থেকে এক হাজার টাকা উইথড্র করতে, এক হাজার টাকা উইথড্র করে নেবো। আমার কাছে এখন এগারোশো টাকা। এখানে বাইরে দেখতে পাবেন ছেলেরা দাঁড়িয়ে আছে। এখান থেকে চাইলে আপনারা একটা ভিডিও দেখে একদিনের জন্য হায়ার করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচ দিনের জন্য একটা ক্যাশিয়ার হায়ার করতে পারবেন। এখান থেকে হায়ার করার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যাশিয়ার এখানে পৌঁছে যাবে। আর আপনারা এখান থেকে ক্যাশিয়ার ক্যাশিয়ার আপনাদের যা টাকা হয় সে কিন্তু টাকা হিসাব করে রেখে দেবে, যে আপনা আপনি টাকা কিন্তু ক্যাশিয়ার হিসাব করতে থাকবে। এই তো এই তো হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে আপনার এই হিসাব করতে থাকবে। আর ক্যাশিয়াররা আপনার চাইলে এই যে ঝাড়ু কিনে নিতে পারেন, ঝাড়ুটার দাম নেবে আপনাদের কাছ থেকে এক হাজার টাকার মতো, এক হাজার টাকার মতো দাম নেবে। এই তো এইভাবে একটু ক্লিন দিয়ে দিবেন, ক্লিনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের দোকানটা ক্লিন থাকবে, দেখতেও সুন্দর লাগবে। আর আপনারা এইভাবে কিন্তু খেলতে পারবেন সুপার মার্কেট সিমুলেটরের ভিতরে করে রাখতে পারবেন। আপনারা যেখানে যারা ফার্নিচার কিনতে চান বাট ফার্নিচার খুঁজে পাচ্ছেন না, বা নতুন কোনো প্রোডাক্ট চাইছেন, নতুন কোনো প্রোডাক্টও কিনতে পারছেন না, নতুন কোনো প্রোডাক্ট কিনা আমি পদ্ধতিটা বলে দিচ্ছি। এখানে আপনারা ফার্নিচার অপশন দেখতে পাবেন। ফার্নিচার অপশনে গেলে কিন্তু আপনারা ফার্নিচার পেতে পারেন, ফার্নিচার। আর আপনারা যারা নতুন প্রোডাক্ট চাইছেন, আপনাদের আপনাদেরকে গেমিং শুরু করার পরেই এই যে এই কয়টা প্রোডাক্টসই দেওয়া হবে শুধুমাত্র। কিন্তু আমার কাছে দেখুন আরও নতুন নতুন প্রোডাক্টস আছে, ডিম আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টস আছে। এগুলো কীভাবে আসলো, প্রথমে আমরা এখানে চলে যাব, তারপর গ্রুটসে চলে যাব। গ্রুটসে চলে যাওয়ার পরে তারপরে এখানে যখন আমরা চলে যাবো, চলে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন প্রেস দেখা থাকবে, প্রেস চারটা আইটেম, প্রেস প্রেস আমি চারটা আইটেম কিনে নিলাম। চারটা আইটেম কেনার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আবার যখন ডেস্কটপে একটু উঠে আবার ঢুকবো, তারপরে আমরা এখানে ঢুকে যখন নিচে চেক করবো তখন কিন্তু আমরা দেখতে পাবো নিচে আরও চারটা আইটেম যোগ হয়ে গেছে। এই দেখুন নতুন নতুন চারটে আইটেম যোগ হয়ে গেছে। কোকা কোলা, এটা এই চারটে আইটেম আমি অর্ডার করে দিই, এই চারটে আইটেম আমি অর্ডার করে দিই, এই চারটা আইটেম আমরা অর্ডার করবো। এখান থেকে বাইরে প্রেস করবো, তাহলে অর্ডার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই তো বাইরে এসে পড়েছে প্যাকেটিং। এই তো প্যাকেটটা আপনাদেরকে খুলেও দেখাচ্ছি, প্যাকেট আমি সাজিয়েও দেখাচ্ছি। এগুলো রাখলে কিন্তু আপনাদের দোকান দেখতেও সুন্দর লাগবে আর অনেক বেশি পরিমাণ বিক্রি বাট্টাও হবে দোকানে।
এখানে ক্লোজ করে থ্রো করে দিবেন, যাতে এগুলোর আমাদের কোনো প্রয়োজন হয় না সাধারণত। এখানে আমি এটার দাম দশ টাকা রেখে দিলাম। এখানে বিভিন্ন কাস্টমার আসবে, আপনাদের জিনিসপত্র কিনবে, আর এভাবে আপনারা কিন্তু ই করতে পারবেন। আর এক পর্যায়ে গিয়ে আপনারা যখন নয় নম্বর লেভেলে উঠতে পারবেন তখন কিন্তু আপনাদের কাছে এই দরজাটা খোলার অনুমতি চলে আসবে। আর এভাবে আপনার গেমটা বড় বানাতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, লাইক সাবস্ক্রাইব করে দিন।